আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য দোয়া করো।
সারপ্রাইজ কিভাবে দিব সেটাও একটা প্ল্যান করছি। কিউট একটা কেক গতকালকে নিয়ে আসছিলাম, ছোট্ট একটা কেক ওর জন্য রেডি করছি।
Definitely the box.
হ্যাঁ, বক্সের ভিতরে কি আছে? এত গিফট আর দরকারও নাই, পেন্সিল বক্স দরকার নাই, এত কিছু দরকার। আসসালামু আলাইকুম তাবিব। আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম বলো।
বলছি
বলছো আজকে কি তাবিব?
আমার বার্থডে।
ফাইনালি না তাবিব? কতদিন ধরে বাচ্চাটা ওয়েট আজকে কি হবে তোমার সাথে? কিছু হবে?
বলবো যেটা আমার বার্থডে।
তারপরে সবাইকে ক্যান্ডি দিবা না?
হ্যাঁ।
ঘুম থেকে উঠেই আপনাদের ভাইয়া ডাকতে গেছে, বলতেছে আজকে আমার বার্থডে। আরে বাবারে তাবিব, এখন তুমি কি কিছু খাবে? বার্থডে ব্রেকফাস্ট করবে?
হ্যাঁ,
তোমার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। সবাইকে সালাম দাও, বলো আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম বলো,
আসসালামু আলাইকুম।
বলো আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ সবাই তোমার জন্য দোয়া করবে না বাবু?
হ্যাঁ,
আজকে তোমাকে টিফিনে কি দিছি বলো তো?
চিকেন নাগেট।
না, আজকে ফ্রাইড রাইস আর গ্রেপস,
তারপর ওই আছে।
হ্যাঁ উইথ সস। মাশাআল্লাহ। চলো তোমার মুখে ক্রিম দিয়ে দিই। এখন ওরা তো স্কুলে চলে গেছে, ফ্যান চলতেছে, হয়তো বা ব্যাকগ্রাউন্ডে ফ্যানের বাতাসের আওয়াজ আসতেছে, কারণ এই যে আটাটা হলো সিদ্ধ করে নিলাম, এখন ভালো করে ছেনে নিব আটা। হ্যাঁ, লাল আটা তো একটু ভালো করে সেনতে হয়, না হলে একটু ছাপা ছাপা থাকে লাল আটায়, ফাইবারটা একটু বেশিই থাকে। তো লাল আটাটা খাই আর কি নর্মালি রুটি যদি খাই। তো সকালে রাস্তা টাস্তা শেষ করে প্রতিদিন প্রতিদিন যেরকম একটু শুই, একটু শুয়েছিলাম, শোয়ার পরে উঠছি, বেশিক্ষণ শুয়ে থাকি নাই, উঠছি। উঠার পরে হলো কি করলাম জানি, উঠার পরে কিছু থালা বাসন ছিল এগুলো ধুইলাম, কিছু কাপড় ছিল ওয়াশিং মেশিনে দিলাম, বারান্দায় শুকনা কিছু কাপড় ছিল ওগুলা তুললাম। এখনো যদিও বা গোছানো হয়নি, আজকে তো তাবিবের জন্মদিন, ওর জন্য তো আসলে কিছু না কিনলে তো হয় না। ছোট মানুষ যতই সে সবার কাছ থেকে গিফট পাক, সে তো বাবা মার কাছ থেকে গিফট তো তার পাওনা থাকেই, তাই না? তো ওর জন্য কি গিফট কেনা যায়, আসলে ওর জন্য গিফট কিনতে গেলে খুবই কনফিউজড হয়ে যায়, কারণ ও হলো যে গাড়ি টাড়ি লেগো এগুলার প্রতি ওর কোনো মানে কি বলবো আগ্রহ নাই। ওর একটু এডুকেশনাল টয়, তারপরে পেন্টিং এসবের প্রতি আগ্রহ। তো ওরা যেহেতু আজকে সিক্স বার্থডে, ছয় বছর হলো, তো আমার ইচ্ছা ছিল কি আমি ছয়টা গিফট দিব সবকিছু মিলাই ঝুলাই। তো এই যে একটা গিফট, এটা হলো মেইন গিফট মনে করেন, এটা হলো একটা গেম আর কি, ফান গেম একটা, খেলতে পারবে ওরা দুই ভাই একসাথে খেলতে পারবে এই গেমটা। তো এটা একটা, এটা আগেই কিনেছিলাম, আগে কিনে রেখেছিলাম। এইটা, এটা হলো magic painting on the lawn, এটা হলো ম্যাজিক পেন্টিং বুক আর কি। এটা পেলে সে খুব খুশি হবে আমি জানি, কারণ তার এগুলার প্রতি খুব বেশি আগ্রহ। এখানেও একটা আছে, এটা হলো মিনি ভেহিকেল, এটা হলো একটা সিক্স প্লাস এইজের তিরিশ পিসের একটা wood three D wood puzzle game আর কি। এগুলা এই তিনটা আমরা নিয়েছিলাম সেতাপাক সেন্ট্রালের টয় শপ থেকে। আর গতকালকে এগুলা কিনে নিয়ে আসছি। এটা পেলে সে খুব খুশি হবে, তার প্লেডো খুব পছন্দ, খুব খুব পছন্দ তার প্লেডো। এটা পেলে সে মহা খুশি হবে। এতদিন তার ছোট ছোট প্লেডো ছিল, এত বড় প্লেডো সেই ফার্স্ট টাইম পাবে আর কি। প্লেডো নর্মালি আমি দিই না, কারণ ঘর নোংরা হয়। তো এই একটা প্লেডো, তারপরে যে একটা লায়ন পেন্সিল বক্স। আর কি কেনা যায়, কারণ ওই যে বললাম গাড়িটাই তো পছন্দ করে না। পরে লাস্টে ভাবলাম যে একটা চকলেট নেই, এই চকলেটটা ওরা খুব পছন্দ করে, তো শান্তা আবিব দুজনেই খুব পছন্দ করে স্নিকার্সের চকলেট। এই হলো ছয়টা গিফট, আর এই হলো র্যাপিং পেপার। এখন আমি বসছি, এখন ওর জন্য র্যাপিং করব। ওর জন্য পুরাই একটা সারপ্রাইজ। আরও সারপ্রাইজ কিভাবে দিব সেটাও একটা প্ল্যান করছি, ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। বার্থডে বয় স্কুল থেকে চলে আসছে, স্কুল থেকে এসে শাওয়ার নেওয়া হয়ে গেছে।
And কিছু বলতে পারছি, আমি হচ্ছে
বলো বলো বলো, সুন্দর করে বসে বলো, দৌড়াদৌড়ি করো না, বসো। হ্যাঁ বসে বলো, কাছে আসো।
আমি হচ্ছে আমি হচ্ছে আমি কি এটা লাইক
হুম বলো কি? ও তাবিব হলো নিজে নিজেই হেয়ার স্টাইল করছে, গোসলের পরে নিজে নিজেই হেয়ার কম করছে না, হেয়ার ব্রাশ করছে।
হ্যাঁ, and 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 আমি করছি, and দেখো কত গুড আমার hair style.
হ্যাঁ হ্যাঁ, তারপরে তাবিবের সব ফ্রেন্ডরা, ফ্রেন্ডদেরকে তাবিব আজকে ক্যান্ডি দিছে। আর তাবিবের সব ফ্রেন্ডরা কি বলছে,
Happy birthday Nawar, happy birthday Nawar, happy birthday Nawar, happy birthday to you Nawar, happy birthday to you Nawar.
কিভাবে সংটা সিং করছে একটু বলো তো। এবং টিচার তোমাকে আদর করছে না, টিচার তোমাকে হাগ করছে তাই না?
হ্যাঁ, আর আরেকটা কিছু করছে, মুয়া দিছে।
আর কি করছে? উম্মাও দিছে টিচার।
হ্যাঁ,
টিচার কোন টিচার উম্মা দিছে?
টিচার সোহা।
তোমার ফেভারিট টিচার?
হ্যাঁ
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি আজকে হ্যাপি মা?
হ্যাঁ
কিন্তু তোমার যে কোনো সারপ্রাইজ নাই, এটা তুমি একটু স্যাড হয়ে যাচ্ছ না?
হ্যাঁ।
তাবিব তোমার কাছে আসো, তোমার আজকে ফেভারিট ফুড আমরা ব্রিং করব। তুমি কি খাইতে চাও আজকে বলো তো?
Restaurant
restaurant থেকে ব্রিং করবো আমরা বাসায়, ভাইয়ার এক্সাম তো, তাই আমরা রেস্টুরেন্টে যেতে পারবো না, ব্রিং করবো। কি খাইতে চাও বলো?
rice chicken,
Rice, chicken, chicken fry with rice,
no rice দিয়ে চিকেন,
rice দিয়ে চিকেন। ওকে, দেখা যাক আমরা কি।
কেএফসি কেএফসি।
কেএফসি?
হ্যাঁ,
ওকে ওকে ইনশাল্লাহ।
আর অলসো একটা আইসক্রিম।
আইসক্রিমটা এখন রাত্রে খাওয়া যাবে না, কালকে আমরা ইনশাল্লাহ তোমাকে আইসক্রিমটা দিব। ওকে, ঠান্ডা লেগে যাবে। ওকে ইনশাল্লাহ। আমরা এখন ভাত খাবো না বাচ্চা?
হ্যাঁ, বাট কিছু দেখাবো
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো সাউন্ড হচ্ছে।
আপনাদের ভাই অফিস থেকে চলে আসছে, এখন বাজে আট, সাড়ে আটটা না, সাড়ে আটটার মতো বাজে।
হুম
আর আসলে রেডি ওইভাবে কিছুই হয়নি, রেডি হওয়ার তো কিছুই নাই। বাইরে থেকে খাবার আনছি, যেহেতু ওকে জিজ্ঞেস করছিলাম কি খাবা, তোমার পছন্দের খাবার কি, ও প্রথমেই বলছে আমার পছন্দের খাবার বিট লবণ পেয়ারা দিয়ে। আমি বলছি না অন্য কিছু বলো, পরে বলছে আমি কেএফসি চিকেন ফ্রাই খাবো। তো কেএফসি চিকেন এগুলাই আনা হয়েছে। তো এই যে আমাদের আবার একটু রায়ানের জন্য আনছি, রাশেদা ভাবি বিকালে আসছিল, ভাবি তাবিবের জন্য পুরো এক প্যাকেট চকলেট নিয়ে আসছে। আমি বলছি আপনি তো একবার গিফট করছেন, আবার কি? বলছে না আজকে তো জন্মদিন, আজকে স্পেশাল। পরে আমি আর ভাবি নিচে গিয়ে হাঁটলাম। তো এই খাবার দাবার এগুলা খাবো, ওরা অপেক্ষা করতেছে, ওরা তো কিছুই জানে না, দুই ভাইয়ের একজনও জানে না। প্রথমে আমি ওদেরকে ডাকবো, তাবিবের চোখ টোক ধরে আপনাদের ভাইয়া নিয়ে আসবে। আমি ওর ছোট্ট কেকটাও এখানে সাজায় রাখি। খুবই কিউট একটা কেক গতকালকে নিয়ে আসছিলাম, ছোট্ট একটা কেক। ছোট্ট ছুরিটা নিয়ে আসি না,
হুম হুম
এটা দিয়ে কাটি।
আচ্ছা, একটা আনলেই হবে। ওটাতে কাটা যাবে?
হ্যাঁ, এইভাবে করে ও সারাদিনে মানে ওর জন্য তো কিছুই করা হয় নাই, আমরা তেমন ভাবে কিছুই করি নাই। এখন
কাটতে হবে নাকি?
ও কিছুই জানে না, এগুলা কিছুইও জানে না। ছোট্ট একটা কেক আনছি, খুবই ছোট্ট। এটা খুব হুম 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 হুম
এটা এটা খোলা যায়? এটা এটা খুলে বসাই দাও এভাবে করে। হ্যাঁ, এই তো
এই যে এটা তার কেক, ছোট্ট একটা কিউট একটা কেক। তো সে সেইটা কাটবে, সে অনেক হ্যাপি হবে আমি জানি। এখন তার গিফটগুলোও নিয়ে আসি, আমি তো সবগুলা গিফট র্যাপিং করছি সকালে, আপনাদেরকে দেখা হ্যাঁ আপনাদেরকে দেখাইছিলাম।
র্যাপিং করে রাখছো? আচ্ছা,
দেখি ও গিফটের সারপ্রাইজটা বুঝতে পারে কিনা, ওর গিফটটা নিয়েও একটা সারপ্রাইজ আছে, দেখি ও বুঝতে পারে কিনা। এখানে এনে রাখি, তারপর তুমি নিয়ে আসবে ওরে। হ্যাঁ চল। তো এই যে এখন তাবিব আসবে, দেখি ওর কেমন। এই বাচ্চারা আসো, আস্তে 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 আস্তে, তুমি আগে এসো না, তুমি আগে এসো না, এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। তাবিব ওকে ওখানে দাঁড় করে দাও, ওখানে দাঁড় করে দাও, চোখ খুলো না, চোখ খুলো না, ওখানে দাঁড় করে দাও, ওখানে নিয়ে যেয়ে দাঁড় করে দাও।
আচ্ছা, বাবার সাথে।
দেখি তো আমার তাবিবটা কি করে, যাও দাঁড়াও।
Okay, three
One two three.
Baba, that's why you want to get তোমার জন্য আসতে।
G.
এইটা কি, এগুলা কি?
এগুলো দেখো,
দাঁড়াও দাঁড়াও, আগে না, এগুলা কি? আগে খুলো না, আগে খুলো না, আগে খুলো না, আমরা সবকিছু কেটে টেটে। এখানে কয়টা গিফট দেখো তো মা, কয়টা একটু কাউন্ট করো তো।
One, two, three, four, five, six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Six কেন?
Six, seven.
হ্যাঁ না, কেন সিক্সটা গিফট বলো তো?
Six seven.
Oh, I'm six years old.
হ্যাঁ, তোমার জন্য সিক্সটা গিফট।
Okay.
ওকে, আমরা এখন কেকটা কাটি সবাই।
Two.
দাঁড়া বাবা একটু,
আম্মু আসুক, আম্মু আসুক। আম্মু ধরবে না?
তুমি চাচ্ছ না আমি ধরি?
Why are you putting me?
আম্মু তো ধরবে।
Ah.
Happy birthday বলছি।
ওরে আল্লাহ, কতগুলি গিফট তাবিব সোনা পাখি, হ্যাপি তাবিব।
ওকে ওকে, কাটো কাটো।
হ্যাঁ কাটো কাটো, দুই
Go.
আস্তে আস্তে, হ্যাঁ, আস্তে আস্তে, এদিক দিয়ে, এদিক থেকে কাটো, হ্যাঁ এদিক দিয়ে কাটো, হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে, হ্যাঁ।
ভাই কাটো, দুই ভাই কাটো। হ্যাঁ হ্যাঁ, আস্তে করে কাটো। তাবিব তোমার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক
হুম হুম।
প্রেশার কেন অনেক?
ভালোবাসা। এটা হলো উপরে দাঁড়াও, দেখি আমি করি, দেখি আমি করি।
এই তো হয়েছে, হয়েছে হয়েছে।
তাবিব, তাবিব কেটে দিবার।
আইসক্রিমটা অনেক কি বলে হার্ড।
তাবিব, ও তাবিব
হাড়, হ্যাঁ।
My turn, my turn.
দাঁড়াও দাঁড়াও, উপরেরটা তো চকলেট, যে উপরেরটা ফুল চকলেট আর নিচেরটা
দাঁড়াও দাঁড়াও,
হুম, এই
হলো কেক। তাবিব নাও নাও নাও, কি হলো?
Our gift.
Gift open, তুমি খাবা না?
এখন খাও। আমি
আমি খাবো আমি খাবো আমি খাবো।
না তোষান ভাইয়াকে খাওয়াই দাও, ওকে খাওয়াই দাও।
দাও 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 ভাই, তাদেরকে খাওয়াই দাও।
ওকে,
এই যেখান থেকে নাও, এটা নাও,
আমি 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 খাবো।
আচ্ছা তুমি খেও আগে, গিফট গিফট
কীভাবে খাবো?
এটা নাও, নাও, এটা নাও, তোষান নাও, নাও।
পরে, এসে গিফট ওপেন করার জন্য পাগল হয়ে গেছে। তোষান না, ওকে খাওয়াই দাও। না
হুম, আচ্ছা ভাই,
আমি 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 খাবো।
না, তোমাকে খাওয়াই দিতে হয়, যাদের বার্থডে থাকে তাদেরকে খাওয়াই দিতে হয়।
ভাই,
বাই বাই তাবিব, আসসালামু আলাইকুম।
আচ্ছা তুমি খাও, তুমি খাও, নাও, খাও খাও, নাও,
আচ্ছা তুমি খাও, নাও খাও খাও খাও
আহ, চকলেট।
আচ্ছা নাও নাও নাও।
খাও, তুমি খাও, তুমি নিয়ে খাও।
এই যে, এই যে, এটা এখান থেকে, হ্যাঁ, খাও খাও খাও।
হ্যাঁ খাও খাও খাও, বিসমিল্লাহ বলে খাও। এবার আমরা একটু তোমাকে খাওয়াই দিব না?
হাতে দাঁড়াও, হাত কোথাও লাগে না বাবা।
বিসমিল্লাহ। দাও তোষান একটু খাওয়াই দাও, একটু খাওয়াই দাও।
হ্যাঁ,
এখান থেকে, এখান থেকে নাও, এখান থেকে নাও।
আর হাতে লাগাও না, হাতে লাগাও না। এই তো এখন গিফট আনবক্সিং হবে। তাবিব, তাবিব একটা আনবক্স করবে, তোষান একটা আনবক্স করবে।
কোনটা? আচ্ছা
ফার্স্টে কি আনবক্সিং হচ্ছে? তুমি ওকে হেল্প করো, পারবে না,
আমি
আচ্ছা,
হেল্প করো। এটা কি আগে দেখাও তাবিব, সবাইকে দেখাও এটা কি।
This is a very very good wrap.
Very very good wrap. এটা কি বলো তো, তোমরা গেস করো তো এটা কি, এটা কি গেস করো তো।
হ্যাঁ,
Chocolate also.
ওকে, এবার তুমি তুমি হেল্প করো গো, দেরি হয়ে যাবে নাহলে।
দাও।
হেল্প করো বাবা, হেল্প করুক, তুমি পারবে না মা।
আমি খুলে দিব।
না টান দাও, টান দাও, নাহলে কাছে নিয়ে আসো তোষান।
এই যে এইভাবে করো, এইভাবে
হ্যাঁ, ওটা ছেঁড়াও যাবে না,
সিধা করো।
সেরা যাবে না, কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো।
পেপারগুলো খুব ইয়ে।
এই চকলেটটা বাঁকা হয়ে গেল বাবু, চকলেটটা বাঁকা হয়ে গেল, কাছে নিয়ে আসো।
Bali, Bali,
দেখো তো কি চকলেট আছে ভিতরে, গেস করো তো তাবিব।
Snickers, hundred percent Snickers,
Chocolate, sticker, no stickers, Kit Kat.
Snickers. দেখছো, আমি গেস করে ফেলছি।
এটা কি?
স্নিকার।
ওকে রেখে দাও, রেখে দাও। ওমা ওমা, ওইটা ওইটা লাস্টে ওপেন করবা, এটা লাস্টে ওপেন করবা।
কে হয়েছে?
এটা সবার শেষে, এটা সবার শেষে।
হ্যাঁ এটা সবার শেষে।
That one is special.
এখন তাবিব একটা, তোষান একটা করো, তোষান একটা ওপেন করো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
Second, this one.
ওই যে ভাই, হ্যাঁ
ভাইয়া করুক। সুন্দর হয়েছে তোষান এই র্যাপিংটা। আচ্ছা খুলে নিক তারপরে দেখাচ্ছি। আচ্ছা হ্যাঁ ছিঁড়ে ফেলো, ওকে ছিঁড়ে ফেলো,
ও এটা,
Okay, paper আছে।
হ্যাঁ,
নষ্ট পেপারগুলো এদিক সেদিকে ফেলো না।
পেপারগুলো এক জায়গায় গুছাই রাখবো বাবা, দাও।
হুম দাও।
Okay.
ও ওকে।
খুলে ফেলো, পুরোটা ছিঁড়ে ফেলো। হ্যাঁ, পেপারটা ছিঁড়ে ফেলো।
Wait, I want to guess করি।
হ্যাঁ বলো তো কি এটা?
বলো এটা কি?
Piano, piano.
না, not piano.
না না পিয়ানো না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও অনেক ক্রেজি হয়ে গেছে।
কি এটা?
What is this?
দেখি
I will show you guys first because I love you.
কি এটা, কি বললো?
Lion?
I will show you guys for because I love you.
ও মা গো, হ্যাঁ নিউ ওয়ান, ওরে
No!
Tabib, best of all,
খুশি। ওকে এবার next Tabib, next Tabib.
best of all Tabib, এটাও খুলতে পারো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা, তারপরে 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 আমি কোনটা এটা?
হ্যাঁ তাবিব এটা এটা করো। হ্যাঁ ও তুমি
ওকে, দাও বাবা
আমি কাজ করি, আমি কাজ।
হেল্প করো, ও পারবে না, পারবে না, পারবে না, হেল্প।
বাবা
ও না, লেগো
এটা কি তাবিব বলো তো?
Lego.
এটা লেগো না, টান দাও, টান দাও, বেরো যাবে, টান দিলেই বেরো যাবে।
লেগো লেগো না, লেগো না, লেগো না,
কি এটা?
এবার এটা ধরো, ধরো,
এটা কি বলো তো?
Lego.
না পড়ো
Lego Lego
এটা কি?
পড়ো, কি লেখা আছে পড়ো।
Lego.
এটা কি লেখা পড়ো?
mini vehicle
Individual.
এটা কি? এই যে এই যে এই যে এখানে।
এখানে কি লেখা?
three wood puzzle. ও
Father.
Puzzle.
হ্যাঁ, three D puzzle.
Happy?
Three D.
Yes.
এবার তোষান, তোষান বিয়ে করো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওখানে বসো, ওখানে বসো।
I want to do.
ওখানে বসো, এখনই খুলো না, এখনই পরে পরে সবগুলা খুলে নাও তারপরে। হ্যাঁ বা তোষান এটা গেস করো তো কি তোষান?
Okay, wait, let me see.
হুম
এটা I don't know.
I don't know. আস্তে হাতে কাটবো না, কিছু।
Television, maybe television.
Baby television.
television,
Okay help করে দাও, হেল্প করে দাও, হেল্প করে দাও।
বেবি টেলিভিশন দাও বাবা। ভাইয়া, ভাইয়া, এটা ভাইয়া।
ভাইয়া, ভাইয়া খুলুক, ভাইয়া খুলুক।
But I want to birthday.
হ্যাঁ তোমার বার্থডে ভাইয়া খুলতে পারে তো।
Okay, the book, book, book,
কি বুক এটা?
বুক না, এটা কি?
book.
এটা কি বুক দেখো তো
ম্যাজিক পেন্টিং। ও এটা আমি জানি, এটা এই যে হোয়াইট কালার, এটা এখানে হোয়াইট কালার থাকবে, এখান দিয়ে খালি পানি দিবা একটু, কালার করলে একা একা কালার।
দেখি তাবিব কেমন। ওরে বাবা, হ্যাঁ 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 এক এক কালার হয়ে যাবে।
হ্যাঁ
ও বাবা, এবার তাবিব, তাবিব বিগটা করো না, তোষান নাকি তাবিব?
এখন করো না, এখন না,
Okay, আমি আমি না, আমি last one.
এটা তাবিব। আমি লাস্ট ওয়ান।
Last one তো তাবিবের করা দরকার।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এটা এটা বাবা করি, এটা এটা বাবা করি, এটা বাবা করি, এটা বাবা।
আচ্ছা এটা বাবা করো, হ্যাঁ এটা বাবা করুক, এটা বাবা করুক, হ্যাঁ এটা বাবা, এটা বাবা করবে।
Puzzle Puzzle
puzzle.
puzzle না, এটা তাবিব তোষান দুইজনই খেলতে পারবে।
হ্যাঁ,
ইয়ে
হ্যাঁ দুজনই খেলতে পারবে এটা,
দুজনের জন্যই।
puzzle.
এটা একজন খেলা যায় না।
No no,
It's all খুলি এটা।
Big boy, big boy.
এটা কি?
Big boy
কি এটা?
This is very very good puzzle.
এটা কি? এটা কি? দেখাও দেখাও, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
Oh, Orbeez!
This is very very good puzzle.
Orbeez! I do, I do
Puzzle.
Puzzle,
that.
Very very good puzzle.
puzzle, puzzle.
হ্যাঁ
এইটা তাবিব করবে। দাঁড়াও তাবিব, বাবা হেল্প করুক।
আসলে আমরা এটা
দেখি তো এগুলো সব।
এটা এটা লাস্টে বসো, চুপ করে বসো, এখানে সুন্দর করে বসে করো।
এটা হান্ড্রেড।
আমি করবই কর।
আসলে এটা
হুম হুম
আমি আমি।
আমার আমার
ওকে,
তাবিব এটা কি এর মধ্যে গেস করো তাবিব, এটা গেস করো তো।
হ্যাঁ গেস করো।
Uh, so definitely like the box.
একটা বক্স আছে, বক্সের কি থাকতে পারে?
হ্যাঁ বক্সের ভিতরে কি আছে?
Maybe.
Surprise থাকতে পারে,
তোমার ফেভারিট জিনিস, তোমার ফেভারিট জিনিস কি বলো তো?
Wait, clay, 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 clay. Yes! Clay!
এটা কি?
Clay!
Lego.
লেগো।
ওই তো
হ্যাপি হইছ তোষান?
আমো তোমার বাসা বানায়
না, ওকে ওই ম্যাটের উপরে বসাই দিব, অনলি ম্যাটের উপরে খেলবে। তোষান, তোষান
আমি আমি হচ্ছে এটা
হ্যাঁ,
আব্বু মন খারাপ? মন খারাপ?
এতগুলো গিফট তাইবের জন্য, তোমার জন্য কিছু নেই।
তুমি কি মন খারাপ? ও কি শেয়ার করবে তোমাকে?
ওগুলো শেয়ার
না, আমি স্টিল করবো।
করে বসো।
তো এতগুলা গিফট তাবিবকে দেয়া হইলো, আমার বড় ছেলে যাকে
পানি।
আমি কান্না করছি না।
দিয়ে আমি মা ডাক শুনছি, ও তো মন খারাপ করাটা স্বাভাবিক।
ও কান্না করতেছে।
সরো সরো তাবিব, সরো, এখন না,
আর তাই তাই পানি
এখন পানি।
না এখন না, এখন না, এখন না, কালকে, কালকে।
এখন না, এখন
আচ্ছা যাও নাও। তো তোষানের জন্য কিছু কিনবো না এটা তো আসলে হয় না, কারণ সে আমার, তোষান আসো এদিক দিয়ে চোখটা ধরে আমার কাছে আসো, সে আমার বিগ সন,
তাবিব নষ্ট করেন আব্বু।
কোথায় তুমি? ও কে ধরতেছে?
তার জন্য
ও আ
হ্যাঁ বাবা ধরছে।
অবশ্যই টুকটাক তাবিবের মতো হয়তো এত গিফট নাই, এত গিফট তার দরকারও নাই, পেন্সিল বক্স দরকার নাই, এত কিছু দরকার নাই, তো তার জন্য গিফট আছে।
হ্যাঁ তাবিব নষ্ট করেন, দাঁড়াও।
নাও বাবা, এটা তোমার জন্য।
What? What? What?
Lego.
Thank you. Painting book. আমি ওটা লেখেছি। Thank you আম্মু।
বাবাকে thank you দাও, এটা তোমার জন্য বাবা কিনছে।
ও এটা বাবা, thank you বাবা।
পাগলা আব্বু, আব্বু দাঁড়াও।
হ্যাপি সোনা, হ্যাপি?
হ্যাঁ, পেন্টিং।
এই যে পেন্টিং বুকটা তাবিব নষ্ট করে ফেলছিল, আর তোমার জন্য একটা স্নিকার চকলেট।
ও হ্যাঁ,
পানি।
thank you.
আমাদের বাসায় এখন স্নিকার চকলেট দিয়ে ভর্তি। রাশেদা ভাবি পুরো একটা প্যাকেট নিয়ে আসছে। কত হ্যাপি!
অনেক হ্যাপি।
আহারে, ও কিন্তু মন খারাপ করে নাই। না, মন খারাপ করে নাই।
না না না,
Yeah.
এ দেখছো, এটা
এই যে
হ্যাঁ দেখি, ও
দেখো, এটা এটা করো করো, এটা
পানি নিয়ে আসো, করো করো,
আচ্ছা করো।
এটা এভাবে করো, এটা এভাবে গিয়ে একা একা কালার করো।
ও তারপরে আবার কি কালারটা উড়ে চলে যাবে?
হ্যাঁ ভাইয়া।
ট্রাই করো, শিখাই যায়।
শুকায় যাবে আবার রোদে দিলে শুকায় যাবে আবার, কালি কাল ইয়ে হয়ে যাবে মনে হয়।
আচ্ছা, আবার মানে ভ্যানিশ হয়ে যাবে কালারটা।
হ্যাঁ
এটা খালি ঘষা ঘষা করা।
তাবিব, তুমি কোন গিফটটা সবচেয়ে বেশি লাইক করছো?
হাতে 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 আস্তে আস্তে ছিঁড়ে যাবে
তাবিব, কোন গিফটটা সবচেয়ে বেশি লাইক করছো?
আমি ট্রাই করি তো।
তো, আস্তে আস্তে করো, হ্যাঁ বেশি ঘুষো না হ্যাঁ, তাবি তো ঘুষে ফেলে গেছে।
এটা আর এটা।
ওইটা ভাইয়ার সাথে খেলতে হবে, তুমি এটা একা খেলতে পারবে না। আর থ্রি ডি, তুমি থ্রি ডি পাজলটা করো এখন, ওই যে কার পাজলটা করো, এটা থাক, এটা কালকে করো।
হ্যাঁ এই যে এই যে পানি বেশি হ্যাঁ এই যাচ্ছে।
যাক, এই তো ছোটখাটো তাবিবকে সারপ্রাইজ দিলাম, আমরাও একটু আনন্দ নিলাম নিজেদের মতো করে, Family celebration হলো আর কি।
Where?
হ্যাঁ,
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
Where?
ও এটা এরকম করে।